Love you papa.
Bye.
কি কোথায় তুমি?
নেই না
নেই? এ তো আমি দেখতে পাচ্ছি তো, এ তোমার পা বেরিয়ে গেছে। এই দেখো, এই দেখো মামার পা। ইয়ে মা, কই কই কই। উফ, ওঠো, উঠে বসো, উঠে বসো।
না
উঠে বসবে না?
না।
কি করবে তুমি?
হ্যাঁ
বই পড়েছো?
হ্যাঁ।
কি পড়েছো? হ্যাঁ
টাটা।
বলো এক,
টি
বলো এক, আগে বলো এক।
টি টু টি টু টি টি
স্পাইডার কই? স্পাইডার কই যে, কই যে স্পাইডার, আমাদের স্পাইডার ওই যে। ওঠো, উঠে বসো।
না।
আরে হাম্পি দিয়ে দাও তো, আরে হাম্পি দিয়ে দাও।
হুম দাদা।
হুম, স্পাইডারকে হাম্পি দিচ্ছ
হুম
তাই? ঘুমাও, চোখ বন্ধ করো, ঘুমায়া।
টাটা টাটা
হ্যাঁ ঘুমাবে না?
টাটা টাটা টাটা।
করবো না, করবো না। লাইট বন্ধ করে দেবো?
হ্যাঁ।
বন্ধ করছি। Good night. ঘুমিয়ে যাও বাবাই, ঘুমিয়েছ? নাক ডাকছো নাকি? এইভাবে কে ঘুমায় বাবু? পাপা?
টাটা টাটা।
আবার আবার, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ আমি বন্ধ করে দেবো, বন্ধ করে দেবো। তুমি একটু ঘুমিয়ে নাও আগে, তারপরে।
না। টাটা।